আদেশ যথাযথভাবে পালনে প্রসিকিউশনকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ঢাকা উত্তর সিটির সাবেক mayor atiqul ইসলামকে হাজির না করায় সোমবার এ আদেশ দেয় ট্রাইব্যুনাল। পরে প্রিজন ভ্যানের পরিবর্তে মাইক্রোবাসে আতিকুলকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
জুলাই আগস্টে রাজধানীর উত্তরা এলাকায় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক mayor atiqul islam সহ ৬ জনকে হাজির করতে গত ১১ ফেব্রুয়ারি আদেশ দেয় ট্রাইব্যুনাল। তারই আলোকে সোমবার সকালে ৫ জনকে হাজির করা হয়, কিন্তু বিপত্তি বাধে আতিকুল ইসলামকে নিয়ে। অন্য মামলায় রিমান্ডে, তাই তাকে হাজির না করার কথা জানানো হলে ট্রাইব্যুনাল আজই আতিকুল ইসলামকে হাজির করার আদেশ দেয়। পরে বেলা ১টার দিকে একটি বিলাসবহুল মাইক্রোবাসে আতিকুল ইসলামকে ট্রাইব্যুনালে নেওয়া হয়। উত্তরা এলাকার স্থানীয় ৫ awami league নেতা ও আতিকুল ইসলামকে ট্রাইব্যুনালে তোলার পর শুনানি শেষে তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেয়া হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ এই আদেশ দেয়।
অন্য মামলায় তারা জেল হাজতে ছিল, তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং তাদেরকে এই মামলায় শোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। তদন্ত রিপোর্ট দাখিলের জন্য পরবর্তী দিন ধার্য আছে ৯ মার্চ।
ছাত্র জনতার আন্দোলনে উত্তরা এলাকায় ২ শতাধিক মানুষকে হত্যার সাথে আসামিরা বিভিন্নভাবে জড়িত বলে দাবি প্রসিকিউশনের।
এরা কেউ চিকিৎসায় বাধা দিয়েছে, কেউ হেলমেট বাহিনীকে অর্থ অস্ত্র সরবরাহ করেছে এবং বিভিন্নভাবে এরা মানবতা বিরোধী অপরাধে কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যার তথ্য প্রমাণ আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির কাছে আছে।
সাধারণত ট্রাইব্যুনালে আসামিদের হাজির করা হয় প্রিজন ভ্যানে, যার ব্যতিক্রম দেখা যায় সাবেক mayor atiqul ইসলামের ক্ষেত্রে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।